আসসালামু আলাইকুম। নতুন আরেকটা ভিডিও নিয়ে আজকে আমি আপনাদের মাঝে হাজির হলাম। তো ইদানিং দেখা যায় যে মানে খুব রেষারেষি চলে, খুব সব কিছুতে রেষারেষি, কোনো কিছু বাংলাদেশে বাদ নাই যে সেখানে রেষারেষি নেই। এখন ব্লগারদের ভিতরে রেষারেষি চলে, ইনফ্লুয়েন্সারদের ভিতরে রেষারেষি চলে, উদ্যোক্তাদের ভিতরে রেষারেষি চলে, কোন জিনিসের ভিতরে নেই, সব জিনিসের ভিতরে। বর্তমানে খুব ভাইরাল চলতেছে হচ্ছে তনি আর বারিশা হক। তো আমি দুজনের একজনের পক্ষেও কোনো কথা বলবো না, ওনারা ওনাদেরটা খুব ভালোই বুঝে। তো আমি শুধু এতটুকুই বলবো যে কখনো এমন কোনো কথা বলা উচিত না, যেহেতু ওনারা সেলিব্রিটি মানুষ, এমন কোনো কথা বলা উচিত না কোনো প্রোগ্রামে যায় যেখানে নিজেকে ছোট করা হবে, অন্যকে ছোট করতে যায় আমি নিজেকে ছোট করে ফেলাম, এরকম কোনো কথা বলা উচিত না। তো আমাদের সমাজে এরকম কিছু কিছু মানুষ আছে যারা নিজেদেরকে অনেক কিছু মনে করে, এমন এমন মানে এত বেশি মানে ওই যে কি বলে যে অল্প পানির মাছ বেশি পানিতে গেলে লাফাই বেশি। তো আমাদের সমাজে এরকম মানুষের অভাব নেই। ধরেন আগে ছিল একটু একরকম, এখন একটু আরেক রকম আসছে, একটু ভালো আসছে, তার সাথে কথা বলতে গেলে দেখবেন আপনার দশবার চিন্তা করে কথা বলা লাগবে। হ্যাঁ, হয়তো বা দেখবেন যে আপনি ওর থেকে আরো ভালো পজিশনে ছিলেন এক সময়, তার সাথে সেরকম ব্যবহার আপনি করেন নাই, কিন্তু আপনি কখনো জিনিসটা উপলব্ধি করতে পারেন নাই যে আমি কেন ই করবো, ওই জিনিসটা হয়তো বা মাথায় আসে না। কিন্তু ওই ধরনের মানুষগুলো হয় কেমন যে নিজেদেরকে খুব বেশি মনে করে, মানে চতুর প্রকৃতির মনে করে, মনে করে মানুষের দুইটা কথা বললাম, তাকে দুইটা অপমান করলাম, তাকে দুইটা খোঁচা মেরে কথা বললাম, আমি বড় হয়ে গেলাম, আমি অনেক কিছু হয়ে গেলাম, এটাই মনে করে। তো আমি যেটা মনে করি যে আমি আমার কথাই বলি, আমি ঘরে একা থাকি, সব মানে সারাক্ষণ আমি আমার কাজের মধ্যে থাকি। সকালে ঘুম থেকে উঠে বাচ্চাদেরকে পড়ালেখা শেষ করানোর পরে যাই হোক, তারপর নাস্তা খাওয়ানো হয়, আমি আমার রান্নার কাজে থাকি, যতক্ষণ রান্না করি, আমি যতক্ষণ আমার সংসারের কাজে থাকি ততক্ষণ আমি মোবাইলে হাত দিই না। আমার সংসারের কাজ শেষ করার পরে এসে আমি মোবাইলের কাজ করি, মোবাইলের কাজ শেষ হয়ে যাওয়ার পর নিজের কিছু ব্যক্তিগত কাজ থাকে সেগুলোও করি। তো এইভাবে করে দেখা যায় কি রাত্রে কোন সময় দশ মানে এগারোটা বারোটা বেজে যায় আমি বলতেও পারি না, মানে আমি সময়ের সাথে তাল মিলিয়ে চলতে পারি না, এত পরিমাণে কাজের ভিতরে আমার থাকা লাগে। আগে দেখা যেত যে হ্যাঁ সময় সময় পাইতাম, কারণ এই ফেসবুকে কিংবা ইউটিউবে আমি কাজ করতাম না, তো দেখা যেত আমার হাতে প্রচুর সময় থাকতো। কাজ কাম শেষ করার পরে দেখা যেত মোবাইল দেখতাম, নামাজ পড়তাম, তারপর আরও অনেক ধরনের কাজ থাকতো। কিংবা দেখা যেত অনেক সময় এটা এই আইটেম রান্না করতাম, ওই আইটেম রান্না করতাম সময় কাটানোর জন্য। আর এখন এমন একটা পজিশন আসছে, সময় কাটানোর জন্য তো দূরে থাক, আমি সময়টা ধরে রাখার জন্য মানে যে চেষ্টাটা করি ওটা পারি না, এত পরিমাণ ব্যস্ত থাকা লাগে। কিন্তু সত্যি কথা বলতে কি আমি আপনাদেরকে বলি, একা থাকাটা অনেক ভালো। আর মানে বিশেষ করে নিজের পরিবারকে সময় দেওয়া যায়, নিজের ফ্যামিলির মানুষদের ভিতরে কি চলতেছে এটা খুব সুন্দরভাবে বোঝা যায়, নিজেকে বোঝা যায়, নিজেকে নতুনভাবে অনুধাবন করা যায়। তারপরে আমি মনে করি নিজের সংসারের জন্য অনেকটাই ভালো, কারণ মানুষের সাথে আপনি যত মিশবেন ততই আপনার সেখানে কথার পৃষ্ঠে কথা বাড়তেই থাকবে, বাড়তেই থাকবে। সেটা এক এক সময় এক এক, কেউ ভালো সাইডে নেবে, কেউ খারাপ সাইডে নেবে, এটাই স্বাভাবিক। বাট মানুষের সাথে সময় কাটাইয়া কোনো লাভ হয় না। বিগত অনেকগুলো বছর কাটাই আসছি, কোনোই লাভ হয় না। এখানে দেখা যায় কি সম্পর্ক একবার গড়ে একবার ভাঙে, একবার গড়ে একবার ভাঙে, মানে এই ধরনের একটা মানে সিচুয়েশনে পড়ে থাকতে হয় সব সময়টার ভিতরে, যে আজকে ওর সাথে সম্পর্ক ভালো আছে, কালকে ওর সাথে নাই, কালকে ওর সাথে আছে, আজকে ওর সাথে নাই। এই ফ্যামিলির ভিতরে এই সমস্ত কিউরিওসিটিগুলো চলতেছে, মানে ক্রাইসিস চলতেছে ফ্যামিলিতে, এর এইটা হয়েছে, ওর ওইটা হয়েছে, এটা নিয়ে সারাক্ষণ মাথার ভিতরে মানে ভন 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 করে মহিলাদের যেটা হয়, তারপরে এটা নিয়ে সারাক্ষণ পেঁচাল পারাপারি। তো এই জিনিসটা থেকে এখন আমি আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি, যেটা সত্য কথা, আমি এখন অনেক ভালো আছি। কারণ কে কি করতেছে ওই জিনিসগুলো আমি জানিও না, আমার মাথায়ও ঢুকে না, আবার আমার মানে জানতে জানার যে ইচ্ছাটা, আগ্রহটা, ওইটাও এখন নেই যে কে কি করতেছে, ও কি করতেছে, সে কি করতেছে, তাদের ভিতরে কি চলতেছে, এই যে জানার যে একটা আগ্রহ, ওই আগ্রহ আমার নাই। আমার ওই আগ্রহটা কখনো ছিলও না যে কার ভিতরে কি চলতেছে, কার সংসারে কি চলতেছে। তো যদিও দেখা যেত তারা এসে বলতো, ওইটাও আবার মাথার মধ্যে নিয়ে আমার ঘুরতো। তো এখন ওই সুযোগটাও আমার নাই। তো এখন আমি যেটা করি সেটা হচ্ছে পরিপূর্ণ সময়টা আমি আমার সংসারে দিতেছি, আমি আমার কাজে ফোকাস করতেছি। মানে এই জিনিসটা আমার কাছে সব থেকে বেশি, মানে এই জিনিসটা না, এই সময়টা আমার কাছে সব থেকে বেশি মূল্যবান। তার কারণ যে পরিশ্রম করলে আজকে দেখা গেছে কি আজকে আমি এই সেক্টরটাতে আসছি আজকে ছয় মাস যাবত, বিগত ছয় মাস। আমি যদি আরও দুই বছর আগে আসতাম, তিন বছর আগে আসতাম, হয়তো আমি খুব ভালো একটা পজিশন আসতে পারতাম, বাট আমি আসি নাই, আমি ওই যে সময়গুলো নষ্ট করে আসছি। তো যাই হোক, আমি মনে করি জীবনে প্রচুর পরিশ্রম করতে হবে, প্রচুর পরিশ্রম করতে হবে, এত পরিমাণে পরিশ্রম করতে হবে আমি কখন হার মানা যাবে না, কখনোই হার মানা যাবে না। পরিশ্রম করলে সফলতা অবশ্যই আসবে, একদিন একদিন অবশ্যই আসবে। আপনি যতক্ষণ পর্যন্ত নিজেকে একটা জায়গায় প্রতিষ্ঠিত করতে পারবেন না, ততক্ষণ পর্যন্ত এই দুনিয়াতে কারোর কাছে কখনো কোনো মূল্যায়ন পাবেন না। এটা মাথায় রাখতে হবে। আর বর্তমান জামানা তো হচ্ছে টাকার দুনিয়া, যার টাকা আছে তার দাম আছে, যার টাকা নেই তার কোনো মূল্য নেই। তো আমি আমার এই এতটুকু পর্যন্ত আসার পর আমি এতটুকু বুঝতে পারছি যে আর কিছু হোক আর না হোক, আমাকে আমার নিজের একটা জায়গা তৈরি করতে হবে, আমার নিজের একটা পরিচয় তৈরি করতে হবে, যে জায়গাটা থেকে অন্তত পক্ষে আমি আমার পরিবারের, আমি আমার ফ্যামিলির খারাপ সময়গুলোতে সাপোর্ট করতে পারবো। হ্যাঁ, এর জন্য যে মানে আমি আসছি কিন্তু শুধুমাত্র যে বলবেন না টাকার জন্য আসছি, যেটা সত্য কথা, আমি ইনকাম করার জন্য এখান থেকে আসছি। তাহলে ফাও ফাও শুধু শুধু মানে মানুষ তো আর এভাবে বসে বসে ভিডিও করে এমনি এমনি তো আর না, আমি তো টাকার জন্যই আসছি এখান থেকে যে হ্যাঁ আমি পরিশ্রম করতেছি, এখানে এতটা সময় দিতেছি, অবশ্যই পরিবর্তে আমি একটা বেনিফিট পাবো, আমি এর জন্যই আসছি। তো মানুষের পিছনে সময় না দিয়া তার থেকে নিজের কাজে ফোকাস করা উচিত, পরিশ্রম করা উচিত। পরিশ্রম করলে পরিশ্রম ফল এক সময় না এক সময় আল্লাহ অবশ্যই দান করেন, এটা আমার বিশ্বাস। তো যাই হোক, ভিডিওটা লম্বা হয়ে যেতেছে, বেশি বড় করবো না। যদি ভালো লাগে অবশ্যই একটা